সামনে বাজারের নাম কি?
জয় বাংলা।
জয় বাংলা বাজার। তুমি কাঁচামালের ব্যবসা করো?
জি।
আমরা গাড়িতে নামি। এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। এদিকে আসেন। নামেন, নামেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
গাড়ি কার?
গাড়ি আমদানিতে চালাই।
আমদানি?
জি।
কয় টাকা কামাইছে?
আমদানি তো 300 টাকা আর কামাইছে 500-600 টাকা কামাইছে।
আজকে সারাদিনে?
সারাদিনে।
500 টাকার মতো কামাই হয়েছে।
জি।
আর আমদানি?
300 টাকা।
300 টাকা। থাকবে কত?
200 টাকা।
200 টাকা। আমার একটা ভাড়া আছে, ঠিক আছে? আপনি বাজার তো একটু দূরে, এক বস্তা চাল এনে দেবেন আমারে, ঠিক আছে?
জি।
আমার জন্য। আমি এইখানে দাঁড়াবো।
জি।
10 মিনিট, ঠিক আছে? টাকা দিই আমি, হ্যাঁ? আপনি এক বস্তা চাল নিয়ে আসেন, হ্যাঁ? এক বস্তা চাল কত দাম?
এই তো ভাই, 1500 টাকা।
25 কেজি। আচ্ছা, ঠিক আছে, টাকা আমি দিতেছি, আপনি জলদি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 1500 দিয়ে দিলাম, হ্যাঁ? আপনি ভালো চিকন আনবেন, হ্যাঁ?
জি।
যান গা।
আমরা দাঁড়াইছি, আপনার এক বছর।
আমরা এইখানে দাঁড়াইছি, জলদি যান। আচ্ছা ভাইয়ারা, এদিকে আসো, এদিকে আসো। তোমরা কি বল খেলতেছ? হ্যাঁ, বল ভালো আছো তো? হ্যাঁ, ওনাকে যে আমি টাকা দিলাম, উনি কি আসবে? হ্যাঁ, আসবে? চাল নিয়ে আসবে? বিশ্বাস আছে তো? আসবে?
ভাই, এই জায়গা থেকে টিয়া পাইলে আয়ে।
তোমার বিশ্বাস নাই?
তো ভাই, মনটা কোন আর
হ্যাঁ? হ্যাঁ? আসবে? উনার কিন্তু ইনকাম কম হয়েছে আজকে 500 টাকা। উনি বলছে সারাদিনে ইনকাম হয়েছে, একজন অটো চালক। আর 300 টাকা আমদানি। 200 টাকাতে কি সংসার চলবে ভাই? চলবে? এই জন্য উনি যে আসে, তো ওনার জন্য আরো কিছু উপহার থাকবে। আর যদি উনি যায়গা, ওয়ালাইকুম সালাম, উনি যায়গা, তাহলে এই 1500 নিয়ে উনি চলে যাবে, ঠিক আছে না? আচ্ছা, যাই হোক, আমরা আধা ঘন্টা দাঁড়াবো। এখন কটা বাজে প্রায়? দেও তো, দেও তো, মোবাইল কই? টাইম ঠিক আছে? কটা বাজে?
বাজে ভাই, 4টা 22 বাজে।
4টা 22। তাহলে আমরা 4টা 52 মিনিট আমরা থাকবো এখানে, হ্যাঁ? সে অপেক্ষায় আমরা আছি 4টা 52 মিনিট পর্যন্ত আমরা অপেক্ষায় আছি। তোমরা খেলাধুলা করো গা, যাও। আর বল যদি সমস্যা হয়, জার্সি লাগে, আমাকে বলবা, ঠিক আছে? আমি জার্সি দেবো, বল দেবো, ঠিক আছে? ওকে, খুশি তো? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, যাও।
আমরা চালের বস্তা কয়টা বাজে দিছিলাম?
4টা 22-এ।
4টা 22-এ।
জি ভাই।
এখন কয়টা বাজে?
এখন 4টা 45 বাজে।
4টা 45, তাহলে 23 মিনিট হয়ে গেছে।
45। 23 মিনিট হয়ে গেছে।
তা আমরা কি এখন দাঁড়াবো? উনি কি আসবে?
ভাই, মনটা তো কো না।
উনি মনে হয় চাল লইয়া গেছে গা বাড়ি।
বাইত গেছে, আপনারে আমি আগেই বলছি যে আপনি টেয়াটা দেন না যে ভাই।
হ্যাঁ?
আপনি টেয়াটা দেন না যে।
এরকম মানুষ কি? আমি তো দেখছি সৎ মানুষ।
আচ্ছা ভাই, যেহেতু
এ ভাই, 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 দাঁড়াও, দাঁড়াও। সামনে বাজারের নাম কি?
জয় বাংলা।
জয় বাংলা বাজার। তুমি কাঁচামালের ব্যবসা করো?
জি।
ভাই, ভাই, আমি এক অটোওয়ালারে এক বস্তা চাল উঠিয়া দিলাম, বলছি ঘরে চাল নাই।
জি।
উনি প্রায় মনে হয় 20-22 মিনিট হয়ে গেছে, এখনো খবর নাই, এখনো খবর নাই। উনি কি আসবে?
দেখেন, অপেক্ষা করে যদি আসে।
হ্যাঁ?
বিশ্বাস যদি এসে বাঙালা, তার কিছু করার নেই।
গেছে তো ভাই 10 মিনিটের কথা কইয়া।
হ্যাঁ।
অলরেডি 25
রাস্তা তো 10 মিনিটের।
জি, জি।
অলরেডি 25 মিনিট হয়ে গেছে।
25 মিনিট হয়ে গেছে।
তো আমরা কি আরো কয়েক মিনিট দাঁড়াবো?
জি, দাঁড়ান, দেখেন কি হয়।
আপনার বিশ্বাস উনি আসবে? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভাই, আচ্ছা। দাঁড়ান, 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 দাঁড়ান। ভাই, কেমন আছেন? ভালো আছেন? ভাই, এক অটোওয়ালারে আমি টাকা দিলাম। সামনে একটা বাজার আছে, বাজারের নাম কি?
সামনে জয় বাংলা বাজার।
জয় বাংলা বাজার। ওই বাজার থেকে একটা চাল আনতে এক বস্তা, প্রায় মনে হয় 4টা 22-এ আমি টাকা দিলাম। এখন প্রায় মনে হয় 45 বাজে 4টা, প্রায় মনে হয় 20-25 মিনিট হয়ে গেছে।
45 বাজে ভাই।
ওনার তো কোনো খবর নাই, উনি কি আসবে? মানে আসতে পারে, নাও আসতে পারে।
আল্লাহ তাআলা একমাত্র ভালো জানে।
আল্লাহ পাক তো জানে, আমিও জানি রে ভাই, কিন্তু মনে একটা সান্ত্বনা দিন আমারে। আমি প্রায় আধা ঘন্টা দাঁড়ায় রইছি, আধা ঘন্টা উপরে। এই যে উনি আয় পড়ছে, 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 আয় পড়ছে।
এই যে, এই যে।
আমি ভাবছি আপনি মিয়া গেছুন গিয়া, আমার টাকা লইয়া। আপনি আইছুন?
হ্যাঁ ভাই, আইছি।
কয়টা নিছে বস্তা?
1460 টাকা।
1460 টাকা, 25 কেজি।
25 কেজি।
নামান তো দি, নামান। আচ্ছা, এইদিকে আনেন। হ্যাঁ, এদিকে রাখেন, এইদিকে রাখেন, এদিকে রাখেন। দিন, টাকা দিন। আচ্ছা, আপনার কয়টা ভাড়া?
ভাড়া এন থেকে কত আর 20 টাকা, আওয়া যাওয়া 20 টাকা।
আওয়া যাওয়া 20 টাকা ভাড়া। এই যে 20 টাকা ভাড়া আপনার। আমি ভাবছি আপনি গেছুন গিয়া।
এই 1460 টাকা যদি যাই গিয়া, তাহলে দুনিয়া চলবো, তোমার দেশ যে হাহাকার, তাহলে তো অনেক মানুষ এই রাস্তাঘাটে ছিনতাইকারী করতো, অনেক কিছু করতো। গরিবরা তো ওইসব চায় না।
এসব চায় না।
না।
দিনে না দিন খা।
দিন আনা দিন খা।
আচ্ছা, ঠিক আছে, এই বস্তাটা আপনার জন্য আনছি।
জি।
আপনার জন্যই আনছি। এটা কি আপনি কি জানেন?
না।
ভাবছেন?
না।
হ্যাঁ?
না।
আপনি প্রথমে বলছেন 500 টাকা ইনকাম হচ্ছে।
ইনকাম।
গাড়ি আমদানি, 300 টাকা, 200 টাকা থাকবে।
আমদানি।
ওই 200 টাকা দিয়ে সংসার চলবো?
না।
এই বস্তাটা আপনার।
200 টাকা আজকে আধা কেজি মাছ কিনতে গেলেই 200 টাকা লাগে, 300, 400 টাকা।
মানে কি কোনো মতো খায় না খায় আছে।
খায় না খায়
তো গরিবরা খায় না খায় এখন বর্তমানে বাচ্চা আছে।
বাচ্চা আছে।
আজকে যে এক বস্তা চাল আমি আপনাকে দিলাম, আপনি কি খুশি না?
অনেক ধন্যবাদ।
হ্যাঁ?
অনেক অনেক খুশি।
অনেক খুশি, অনেক আনন্দিত, আপনার চাল কি মনে কিনা?
অনেক খুশি, অনেক আনন্দিত। কিনা।
হ্যাঁ, কিনা খান।
কিনা খাই।
হ্যাঁ, আপনার সন্তান পাঁচজন বলছিলেন?
এই 100-200 করে নেয়, কিনে কিনে খাই। 5 মেয়ে।
পাঁচ মেয়ে।
এক মেয়ের বিয়া দিছি।
এক মেয়ের বেসা দিয়েছেন, কায়া না কায়া?
আরেকজনের খায়া না খায়, আরেকজনের গপ সবাইতেছে।
কষ্ট করে। আচ্ছা, আর একটা মেয়ের বেসা দিবেন।
দেন।
আচ্ছা, যাই হোক, আগ দুই গাড়িটা তো আপনি নিজের থাকতো, 500 টাকা আমার কাছে 500 টাকা থাকতো।
তাহলে 500 টাকা থাকলে থাকতো।
এরকম বহুত লোক আছে না?
হাজার হাজার অটো আছে, অনেক আছে।
আপনার মতো ড্রাইভার বহুত লোক আছে না? তাই আপনাদের মতন ড্রাইভার কি আজকে আমি খুশি করলাম, এই এক বছর চাল আপনাকে আমি দিয়ে গেলাম।
আমি আপনার জন্য অনেক অনেক দোয়া করি, অনেক অনেক দোয়া করি।
হ্যাঁ, আচ্ছা, চাল যদি দাম মাছ তো হয়ে লাগতো না?
লাগবো, লাগবো, লাগবো,
হ্যাঁ হ্যাঁ, ওনার হাসিটা দেখছো, 1 কোটি টাকা দাম, গরিব মানুষ।
লাগবো।
হ্যাঁ, তা কিছু টাকা দেওয়া যায়? হ্যাঁ, মাছ তোর কি কেনার জন্য। হ্যাঁ? রিজিকের মালিক কি?
রিজার্ভ মালিক আল্লাহ, রিজার্ভ মালিক আল্লাহ,
ভালো করে হাসেন, ভালো করে হাসেন, হাসলে আমি টাকা দেব। মাছ তরকারি দিয়ে দাম এখন চাল বছর তো নিলামি।
রিজার্ভ মালিক আল্লাহ,
ভালো যদি হাসেন, এইদিকে তাকায় হাসেন।
রিজার্ভ মালিক আল্লাহ।
হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ। বারবার বলতেছে রিজিকের মালিক আল্লাহ। ধরেন 1 2 3 4 5 6 7 8 9 10। মাছ তরকারি কিনে বাড়িতে নিয়ে যাবেন গা, ঠিক আছে? আপনি খুশি হয়েছেন না?
অনেক অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আপনারা অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা আল্লাহ বাঁচায় রাখুক, আমার আল্লাহ বাঁচায় রাখুক, আপনার আল্লাহ বাঁচায় রাখুক।
আপনি কি ভাবতেছেন?
না, জীবনে না, না।
হ্যাঁ, ভাবতে পারেন নাই। রিজিকের মালিক আল্লাহ, মানুষের মাধ্যম, উসিলা মাধ্যম।
রিজার্ভ মালিক আল্লাহ, আইন হয়েছেন উসিলা।
ধরেন বস্তাটা আমি গাড়ি দৌড়াই দিই, আপনি নিয়ে যান। হ্যাঁ, দেন। আজকে আজকে ইনকাম করা লাগবে না, ঠিক আছে?
জি জি,
আর একটা কাজ করি, ওনার 300 টাকা গাড়ি আমদানি না, আমি দেয়া দিই।
জি ভাই, আন্নে ভাই যা দিলে ভালো।
হ্যাঁ, এই 300 টাকা গাড়ি আমদানি। হ্যাঁ, কেন বললো?
ভালো হলো। অনেক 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 ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আপনার আল্লাহ অনেক হায়াত দিক, অনেক বাঁচায় রাখুক।
কতদিন খুশি দেখছেন?
আর আমার পাঁচটা মেয়ে লাগে দোয়া করবেন, সরাসরি মনে করেন বিয়া শাদী
অবশ্যই দোয়া করি, দোয়া করি। আপনি খায় না খায় সন্তানকে মানুষ করতেছেন, বড় করতেছেন। হ্যাঁ, ছেলে নাই।
আমার ছেলে ফেলে নাই না,
আচ্ছা, যাই হোক, আপনি ভাগ্যিত মানুষ। হ্যাঁ হ্যাঁ, আপনার হাসিটা 1 কোটি টাকা দাম।
পাঁচটা মেয়ে, এক মেয়ের বিয়া দিছি, এক মেয়ের বিয়া দিছি, আরেক মেয়ের গপ সবাইতেছে।
আচ্ছা, দোয়া করি আমরা। হ্যাঁ?
হ্যাঁ,
আর আপনি আজকে গাড়ি না চালে আপনি যাবেন গা বাড়িতে।
আপনার গাড়ি চালাবেন না, শুধু বাসা দেন।
হ্যাঁ,
আমার লাগে দোয়া করবেন, আমার মেয়ের লাগে দোয়া করবেন, আমি আপনার লাগে দোয়া করি, আপনার সন্তানের লাগে দোয়া করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যান গা।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যান গা। হ্যাঁ, টাটা।
টাটা। ভাই, আমার মেয়ে পাঁচটা মেয়ে লাগে দোয়া করবেন। হ্যাঁ, আমি আপনার লাগে দোয়া করি, আপনার দিব।
আচ্ছা আচ্ছা, দৌড়ি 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 দৌড়ি, যান গা।
আচ্ছা।
দেখেন খুশি কথা নেই।